গোপাল একটা সেলফোন ক্রয় করে সেটা রামকে বিক্রি করলো। মনে করুন জিনিসটার দাম ছিল একশো টাকা, টেন পার্সেন্ট মানে দশ টাকা বেড়ে গিয়ে একশো দশ টাকায় রামকে বিক্রি করলো। এবার কি হয়েছে, তারপরে রাম সেই ফোনটা দশ পার্সেন্ট লোকসানে গোপালকে বিক্রি করতে চাইল। রাম কিনেছিল ক টাকা? একশো দশ টাকা। এর যদি গোপালকে আবার একশো দশ টাকাতেই বেচে দিত তাহলে নো লস নো প্রফিট। কিন্তু রাম গোপালকে দশ পার্সেন্ট লসে বিক্রি করতে রাজি হয়েছে। দশ পার্সেন্ট লস মানে এর দশ পার্সেন্ট যদি কম নিই তার মানে এগারো টাকা কম, এগারো টাকা কম হলো। তাহলে এই একশো দশ টাকা জিনিসটা ক টাকায় বিক্রি করবে? নিরানব্বই টাকায় বিক্রি করবে কাকে? গোপালকে। এ যদি ওই শর্ততে রাজি হয় গোপাল, তাহলে গোপালের লাভ না লোকসান কি হবে এবং হলে সেটা কতটা হবে? একশো টাকায় গোপাল কিনে এনেছে, সেই জিনিসটা একশো দশ টাকায় বেচেছে মানে টেন পার্সেন্ট প্রফিট, দশ টাকা প্রফিট, একশো টাকায় কিনে। ফের আবার কি হয়েছে, ওই একশো দশ টাকারই জিনিসটা এ ক টাকায় কিনেছে? নিরানব্বই টাকায়। কিন্তু এই নিরানব্বই টাকার জিনিসটা গোপাল আগে কত দাম ছিল, কত দিয়ে কিনেছিল? একশো টাকায়। তার মানে এখানেও কিন্তু আবার এক টাকা লাভ করে ফেলেছে। এটা এক পার্সেন্ট, টোটাল এগারো টাকা লাভ।